লেবাননের রাজধানী বৈরুত সহ বেশ কয়েকটি অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় আতঙ্কে প্রবাসী বাংলাদেশিরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে বৈরুত থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মশিউর রহমান টিটো। মশিউর রহমান, আমাদেরকে বৈরুতের পরিস্থিতি নিয়ে জানাবেন, আর আপনার সঙ্গে যে বাংলাদেশিরা আছেন, প্রবাসী বাংলাদেশিরা, তাদের কথাও আমরা শুনতে চাই আপনার মাধ্যমে।
ধন্যবাদ ইসরাত আপনাকে। আমি প্রথমেই যে জিনিসটা বলতে চাই, লেবাননের বিগত যুদ্ধের কারণে আমাদের প্রবাসী বাংলাদেশিরা দক্ষিণ লেবানন থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা বর্তমানে বৈরুতে অবস্থান করছেন। আমাদের বেশ কিছু বাংলাদেশি দক্ষিণ লেবাননে, দক্ষিণ বৈরুতে যারা ছিলেন, আপনারা জানেন গত শুক্রবার যে আক্রমণটি হয়েছে দক্ষিণ বৈরুতে, সেখানে হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। সেখানে প্রচুর পরিমাণ বাংলাদেশি বসবাস করত, কারণ সেখানে মানে অনেক বাংলাদেশি কর্মস্থান ছিল এবং সেই কারণে দক্ষিণ লেবানন এবং দক্ষিণ বৈরুত থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশি এখন বৈরুতের মধ্যস্থল এবং উত্তর বৈরুতে অবস্থান করছেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু বাংলাদেশিরা আছেন যারা দক্ষিণ লেবানন এবং দক্ষিণ বৈরুত থেকে তারা সরে এসেছেন। তারা এখানে একটি আশ্রয় কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠনগুলা তাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, আশ্রয় দিচ্ছে এবং তাদের খাদ্য সামগ্রীর ব্যবস্থা করছেন। প্রচুর পরিমাণ শিশু রয়েছেন আমাদের সাথে এই আশ্রয় কেন্দ্রে, এবং শুধু এই আশ্রয় কেন্দ্র না, আরো বেশ কিছু আশ্রয় কেন্দ্র করা হয়েছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বৈরুতের বিভিন্ন জায়গায় যে খ্রিস্টান অধ্যুষিত যে এলাকাগুলা, সেই এলাকাগুলাতে আসলে আশ্রয় কেন্দ্র তৈরি করা হচ্ছে, কারণ এই এলাকাগুলো একটু নিরাপদ মনে করছেন। পাশাপাশি আপনি দক্ষিণ লেবাননে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ বাংলাদেশি ছিল, তারাও কিন্তু চলে আসছেন। কিন্তু এখন যে এলাকাটি বিভিন্ন মানে কেউ কোনো কোনো জায়গায় নিরাপদ বোধ করতেছেন না, মেন সমস্যাটা হচ্ছে এইটা। তারপরও আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় বিল্ডিং ভাড়া নিয়ে, মানে পুরা বিল্ডিং ভাড়া নিয়ে আশ্রয়কেন্দ্র তৈরি করার দূতাবাসে চেষ্টা করছেন। বিশেষ করে সামাজিক এবং রাজনৈতিক সংগঠনগুলা, ব্যবসায়িক সংগঠনগুলা লেবাননে কিন্তু প্রবাসীদের পাশে দাঁড়িয়েছেন মানে তাদের সার্বিক সহযোগিতা দিয়ে। আপনি আমার সাথে এখানে বেশ কিছু ভুক্তভোগী আছে, তাদের সাথে আমরা আলাপ করছি, তারা এখানে কি অবস্থার মধ্যে আছেন এবং তারা বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এবং বাংলাদেশ দূতাবাসের কাছে কি সাহায্য সহযোগিতা চাচ্ছেন, আমরা তাদের কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ ডিবিসিকে। আমরা এখানে অসংখ্য বাংলাদেশি, বিশেষ করে শিয়া অধ্যুষিত এলাকায় ব্যাপক হামলার ফলে ওইখানে শিয়া অঞ্চলে বাংলাদেশিদের ব্যাপক কর্মসংস্থানের ছিল, যার দরুন এখন বাংলাদেশিরা ওইখানে জীবন রক্ষার্থে এই সকল খ্রিস্টান এলাকায় এসে আশ্রয় নিয়েছে। এবং আমরা যারা লেবাননের সামাজিক এবং রাজনৈতিক কমিউনিটির নেতৃবৃন্দ আছি, আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা এখানে একটি শেল্টার রুম বিল্ডিং ভাড়া নিয়ে শেল্টার রুম তৈরি করে এখানে প্রায় ৫ শতাধিক বাংলাদেশিদেরকে আশ্রয় এবং খাবারের ব্যবস্থা করেছি। আমরা সরকারের কাছে উদারত আহ্বান জানাবো যেন সরকার, বাংলাদেশ সরকার ইতিমধ্যে কোনো সরকারিভাবে কোনো আশ্রয় কেন্দ্র নেয়নি, সুতরাং আমরা সরকারের কাছে আশ্রয় মানে দাবি জানাবো যেন সরকার যেন দূতাবাসের মাধ্যমে এখানে আশ্রয় কেন্দ্র খুলে এবং মানুষের খাবার এবং থাকার ব্যবস্থা করে। কিন্তু আমরা এখানে লেবাননের ব্যবসায়ী সমিতি, লেবাননের বিভিন্ন আওয়ামী লীগ, বিএনপি সহ সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা ব্যক্তিগত উদ্যোগে ছোট ছোট এবং মাঝারি পরিসরে আশ্রয় কেন্দ্র খুলেছে এবং এই আশ্রয় কেন্দ্রে খাবার আর বিতরণ করা হচ্ছে। আপনারা জানেন যে লেবাননে ডলারের মাধ্যমে সবকিছু কিনতে হয়, সুতরাং আমাদের বাজেটও খুব সীমিত। যদি এরকম চলতে থাকে তাহলে আমরা আমাদের পক্ষে মানুষের বাসস্থান এবং খাদ্য নিশ্চয়তা করা আমাদের জন্য কঠিন হইব। সুতরাং আমরা সরকারের কাছে অনুরোধ করব যেন সরকার অতি তাড়াতাড়ি এই লেবানন প্রবাসী প্রায় ১ লক্ষ প্রবাসী এর জন্য সরকার এগিয়ে আসে। এবং আমাদের পরিবারগুলো উৎকণ্ঠার মাধ্যমে দিন কাটাচ্ছে, আমরা নিজেরা উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছি যে কাল কি হবে আমরা বলতে পারতেছি না। আপনারা সবাই জানেন ইসরায়েল খুব আগ্রাসনী মনোভাব নিয়ে লেবাননে হামলা করছে। এবং জি।
ইরশাদ, আমি যে জিনিসটি বলতে চাচ্ছি যে লেবাননে যে প্রবাসী বাংলাদেশিরা আছে তারা কিন্তু বিগত বেশ কিছুদিন যাবৎ মানে ডলার সংকটের কারণে এবং করোনার কারণে তারা কিন্তু অতি মানবতর জীবনযাপন করছেন। ইতিমধ্যে কিছুটা পরিস্থিতি বাংলাদেশিদের জন্য এবং বিভিন্ন প্রবাসীদের জন্য পরিস্থিতিটা কিছুটা স্বস্তির আস্থার মধ্যে আসার সাথে সাথে কিন্তু পুনরায় এই আক্রমণটি আবার লেবাননে হয়েছে। এখানে আরেকজন বাংলাদেশি আছে যিনি ভুক্তভোগী, ওনার কাছ থেকে আপনি উনি কি মধ্যে
আমরা খুব সুন্দর মশিউর রহমান, আমরা বিস্তারিত বুঝতে পেরেছি আপনাদের কথা। অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য এবং সবকিছু জানাবার জন্য।
জি।